মুহূর্তে সব করতে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media YouTube channel. আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি, কারোর দালালি করি না আমি, আপনারা জানেন কারোর দালালি করি না। ভাই, আমাদের ফুরফুরা শরীফে যে পীরজাদা ত্বহা সিদ্দিকীর সাথে যে শওকত মোল্লা একটা ঘনিষ্ঠ ছিল, সে ঘনিষ্ঠের মধ্যে একটা বাঁধ লেগেছে। বাঁধ মানে কি, কেটে গেছে। কেন আপনারা জানেন যে জাহান্নামের কুকুর নিয়ে এখন বাংলায় তোলপাড় চলছে। সেই নিয়ে কিন্তু আব্বাস সিদ্দিকীর বাপকে, আব্বাস সিদ্দিকীর মাকে, আমাদের ওনার দাদু, তার মানে ত্বহা সিদ্দিকীর আব্বাজান যে জুলফিকার ছোটো হুজুরকে শওকত মোল্লা না, তো শওকত মোল্লা গালাগালি গাল দিয়েছিলেন, খিস্তি করেছিলেন, আপনারা জানেন। তো আব্বাস নওশাদ সিদ্দিকীর, আর নওশাদ সিদ্দিকীর দাদু হলো অমিত সাহা, না অমিত সাহা, ওনারা বলে দাদু বলে তো সেই নিয়ে এখন বাংলায় ফুরফুরা শরীফে অনেক পীরজাদারা তারা কেউ প্রতিবাদ করছে, কেউ মুখ খুলছে না, ভালো করে বুঝবেন। কিন্তু সেই নিয়ে কিন্তু এখন আব্বাস সিদ্দিক এখন ত্বহা সিদ্দিকীকে নিয়ে এখন কুমন্তব্য করছে শওকত মোল্লা, যেহেতু ঘনিষ্ঠ ছিল, কিন্তু ঘনিষ্ঠটা এখন ঘাটা পড়েছে। তো এতদিন ইটের সাথে লড়াই করেছে, এখন পাহাড়ের সাথে মানে লড়াই করতে চাইছে আব্বাস সিদ্দিকী না ত্বহা সিদ্দিকী চাচা জানের সাথে, চাচা জান বলছে। সেই নিয়ে এখন তোলপাড়। এখন আমাদের ফুরফুরা শরীফের আপনারা জানেন যে আব্বাস ত্বহা সিদ্দিকী ভাইজান চাচা যান যেখানে দাঁড়ায় সেখানে মাটি গরম হয়ে যায়, আপনারা জানেন। ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে সেই ভাঙড়ে আগের নেতাগুলোকে আমরা দেখতে চাই, যে ইসলামের আরাবুল, কাইজার, তার মানে জুলফিকার, এদেরকে মুখ্যমন্ত্রীর কাছে দাবি, এদেরকে আমরা দেখতে চাই। কেন শওকত মোল্লা পুরো ভাঙড়কে তছনছ করে দিলে, ক্যানিংকে তছনছ করে দিলে, তছনছ করে দিয়েছে। আর আপনারা জানেন যে ত্বহা সিদ্দিকী নিয়ে শওকত মোল্লা বলছে ওর খাতা আমার পকেটে আছে, তো তোর খাতাটা খুল না, বাংলা মানুষ দেখে না। ত্বহা সিদ্দিকী এত বড় সব, এত বড় শান করে সব গরিব অসহায় মানুষ যা আশা করবে, উনি মরে গেলে কে দেখবে, সব দেখাশোনা কে করবে? সব ভালোবাসা মানুষরা সারা আসবে। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে ত্বহা সিদ্দিকী চাচা জানেন কবর খুঁড়ে রেখেছে, আপনারা সবই জানেন। সেই নিয়ে এখন বিভ্রান্ত চড়াচ্ছে। আর ওই শওকত মোল্লা ত্বহা সিদ্দিকী বাড়িতে এসে কাঁদছিল, আর উনি পাক্কা কিন্তু সিপিএমের দালাল ছিল, আপনারা জানেন। উনি এখন তৃণমূলে এসেছে। তো এখন ত্বহা সিদ্দিকীর চাচা জানের দাবি, আর এখন শওকত মোল্লাকে বাতিল করতে হবে। আর শওকত মোল্লাকে যদি 2026-এ যদি টিকিট দেয়, ওনার বিরুদ্ধে ক্যানিংয়ে মানুষ দাঁড়াবে, মানে কি ওনাকে বাংলা মানুষ চাইছে না, আর ক্যানিংও চাইছে না। আর আপনারা জানেন আব্বাস ত্বহা সিদ্দিকী চাচা যান এটাও বলে দিয়েছে 2026 আমার ভাইপো অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। আমি এখনও বলছি 99 পাওয়ার সম্ভাবনা বেশি আছে। ভালো করে বুঝবেন, আকাশে যেমন মেঘ আছে, এ মেঘ হতেই পারে, মানে হবো কনফার্ম নয়, 100% বলেনি, 100% বললে আল্লাহকে ছোটো করা হবে। 99% না নওশাদ সিদ্দিকী জিতবে। আর শওকত মোল্লা তুমি তুলি তাম্পা গুটিয়ে রেডি করে রাখো, যেভাবে মানুষের উপর টর্চার করেছো, অত্যাচার করেছো, আগামী দিনে পাহাড় হয়ে দাঁড়াচ্ছে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান, যেখানে দাঁড়ায় মাটি গরম হয়ে যায়। কাকে তুমি ছোবল মেরেছো? ত্বহা সিদ্দিকী চাচা যানকে?
আপনি জানেন না, ওই যে বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যদি একটা যদি আওয়াজ তুলে ত্বহা সিদ্দিকী চাচা যান, তোমাকে বাড়ি থেকে টেনে এনে তোমাকে রাস্তায় মারবে। ভালো, আমার কথা নয়, বাংলার জনগণ, সাধারণ মানুষ তারা বলছে। ভাই, আমার কাজ হলো Fs anarul media মানুষের কাছে সত্যটা। ত্বহা সিদ্দিকী নিজে বলেছে, মুখ্যমন্ত্রী যেসব পরিষেবাগুলো দিয়ে সব উঠিয়ে ফেলে দেখ না, মমতা উঠিয়ে এলে বাড়ি থেকে বেরোলে ওকে পিঁপড়ে পিঁপড়ে টিপা করে মেরে দিবে। কাকে? শওকত মোল্লাকে। ভালো করে বুঝবেন। সেই নিয়ে এখন বিভ্রান্তি যে শওকত মোল্লার সাথে ত্বহা সিদ্দিকী ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল, কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা রাজনীতি করে না, কিন্তু রাজনীতি ভালো বুঝে। এই ভালো বুঝে বলে নওশাদ সিদ্দিকী অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। 294টি সিটের মধ্যে একটা সিট এবার বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেসের সাথে আরও সব সাথে জোট করে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী লড়ছে, নওশাদ সিদ্দিকী লড়ছে। আপনাদের মতামত জানাবেন, ত্বহা সিদ্দিকী, আরাবুল কাউসার আর তোমার জুলফিকে চাইছে দিদিকে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা জানেন যে Fs anarul media কারো দালালি চামচাগিরি করে না, সত্যটা মানুষের কাছে তুলে ধরি। আমার হলো কাজ এটাই, মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন।